আলামিন বলছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই প্রকৃত মুমিন। যেই সমস্ত ব্যক্তি আল্লাহর কথা শোনার পরে তার দিলটা নাড়া দেয়, ওই সমস্ত ব্যক্তি মুমিন। যারা কুরআনের তেলাওয়াত শোনার পরে তাদের ঈমান বৃদ্ধি করে দেয়, আল্লাহর উপরে ভরসা করে, নামাজ কায়েম করে, নামাজ প্রতিষ্ঠা করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ রব্বুল আলামিনের রিজিক থেকে ব্যয় করে দেয়। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই প্রকৃত মুমিন। কার ভাষায় ভাই তারাই প্রকৃত মুমিন বলেন তো, কার ভাষায়? আল্লাহর ভাষায়। কে বলেছেন? আল্লাহ বলছেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে যদি এই রকম গুণ পাওয়া যায়, যদি তাদের ভেতর এরকম গুণ থাকে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেই এবং রিজিক বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, যারা কোরআন শোনার পরে যাদের দিল নড়ে না, তারা কি মুমিন? কথা বলেন, তারা কি মুমিন? তারা মুমিন নয়। যাদের কোরআন শোনার পরেও যাদের দিল নড়ে না, যাদের আল্লাহর ভয় করে না, তারা মুমিন নয়। আমি আপনাদের বুঝাইতে চাইলাম, যারা এতদিন যাবত যারা এই কোরআনের মাহফিল গুলাতে বাধা দিল, যারা আলেমদের উপর নির্যাতন করলো, তারা কি মুমিন? কথা বলেন, তারা কি মুমিন? তারা মুমিন নয়। কার ভাষায়? কে বলছেন? আল্লাহ বলছেন তারা কখনো মুমিন নয়। কেননা তাদের তো কোরআন শোনার পরও দিল নড়ার কথা দূরে থাক, দিল নরম হওয়ার কথা দূরে থাক, তারা তো কোরআনই শুনতে চায় না। তারা তো কোরআনের মাহফিল গুলাতে বাধা দিত, তারা তো কোরআন শুনতে চায় না, তারাই তো তারা মুমিন নয়। যদি তারা মুমিন হতো তাহলে এই কোরআনের মাহফিল গুলাতে বাধা দিত না, তারা এই কোরআনের মাহফিল গুলাতে ফোরটি ফোর জারি করতো না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন মুমিনের আরো কিছু ধরন আছে, আরো কিছু গুণ আছে। যদি আপনাদের আমি তেলাওয়াত করে শোনাই, আল্লাহ রব্বুল আলামিন মুমিনের যে গুণের কথা বলছেন, দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, التائبون العابدون الحامدون السائحون।
السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। আল্লাহ রব্বুল আলামিন বলছেন মুমিনদের কিছু গুণ থাকবে, মুমিনদের কিছু বৈশিষ্ট্য থাকবে। তার ভিতর হলো আত্তাইবুন, তারা তওবা করবে, ভুল হয়ে গেলে তারা তওবা করবে। আল আবিদুন, তারা ইবাদত করবে। আল হামিদুন, তারা প্রশংসা করবে। কার? আল্লাহ। السائحون الراكعون الساجدون الآمرون, তারা রমজান মাসে রোজা রাখবে, সিয়াম রাখবে। আর রাকিউন, তারা রুকু করবে। আস-সাজিদুন, তারা সেজদা করবে। আল-আমিরুনা বিল মারুফ, তারা সৎ কাজে আদেশ করবে। কি করবে ভাই? সৎ কাজে আদেশ করবে। ভালো কাজ করতে গেলেই বাধা, যারা ভালো কাজ করতে গেলে বাধা দিবে, বাধা প্রদান করবে, আপনারা নিশ্চিত ধরে নেন ওই ব্যক্তি মুমিন নয়। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন সূরা তাওবার ভিতর, আল্লাহ তাআলা বলছেন আল-আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সৎ কাজে আদেশ প্রদান করবে, আদেশ করবে। ওয়ান্নাহুনা আনিল মুনকার, যেখানে খারাপ কাজ হবে সেইখানে বাধা দিবে। যারা মুমিন হবে তাদের গুণ থাকবে যে তারা সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে বাদে বাধা প্রদান করবে। আল হাফিজুনা লিহুদুদিল্লাহ, এইটা আল্লাহর হইল হুদুদ, এইটা আল্লাহর হইল সীমা। অবাশশিরিল মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে সুসংবাদ দেন, তারাই প্রকৃত মুমিন। আল্লাহু আকবার বলেন। তারাই প্রকৃত মুমিন কারা? যেই সমস্ত গুণের কথা বললাম যে তারা তওবা করবে, প্রশংসা করবে, তারা রুকু করবে, সিজদা করবে, রমজান মাসে সিয়াম করবে, তারা সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। এইটাই হলো আল্লাহর সীমা। এবং আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদেরকে সুসংবাদ দিচ্ছেন যে তারাই অবাশশিরিল মুমিনিন, তাদেরকে সুসংবাদ দিন, তারাই প্রকৃত কি মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন সম্পর্কে সূরা তাওবার ভিতর আরো বলছেন যে মুমিন, যেই সমস্ত ব্যক্তিরা মুমিন হবে তাদের গুণ কি থাকা চাই, তাদের গুণগুলা কেমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে বলছেন যে তাদের গুণগুলা কি হওয়া উচিত। আল্লাহ তাআলা বলছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত, একজন মুমিন পুরুষ এবং নারী, আউলিয়া বাদুহুম আউলিয়াউ বাদ, একে অপরের বন্ধু। এইখানে ফির আবার উল্টা বুঝিয়েন না। বিয়ের আগে এই যে আমাদের যুবক ভাইয়েরা যে সম্পর্ক করতেছে, যতই তারা নামাজ বন্ধকি পড়ুক না কেন, ওইটা আবার মুমিন মুমিনা ধরলে চলবে না। ওইটা আবার মনে করিয়েন না যে তারা হালাল কাজ করতেছে, ওইটা কিসের কাজ? জেনার কাজ। কিসের কাজ? এই যে বিবাহ বহির্ভূত যে সম্পর্কটা আছে, এখন তো উন্মুক্ত। কলেজ ভার্সিটি গুলাতে যাবেন, রাস্তাঘাটে যাবেন, দেখবেন একটা ছেলে আর একটা মেয়ে হাত ধরে বেড়াইতেছে, আসলে তারা বিবাহিত নয়। আপনার আমার মেয়ে, আপনার আমার বোন, আপনার আমার বোন, আপনার আমার মেয়ে, এই যে হাত ধরে বেড়াইতেছে, আচ্ছা বলেন তো এইটা জেনা না সওয়াবের কাজ? এইটা গুনার কাজ না সওয়াবের কাজ? জোরে বলেন। আচ্ছা ওই যে ছেলে এবং মেয়েটা বিবাহ বহির্ভূত সম্পর্ক যে রাখলো, এই দায়িত্ব, এই গুনাহটা শুধু ছেলে আর মেয়ের বাবার নয়। বাবা এবং পিতা যারা অভিভাবক আছেন, তারা মনে করে যে আমাদের মনে হয় নয়, মেয়ে তো আমি ভার্সিটিতে দিয়ে দিছি, ছেলে তো ভার্সিটিতে পড়তেছে। আসলে ওই ছেলে যে গুনাহ করে বেড়াইতেছে, এই দায় আপনাকে নিতে হবে। আপনি বাবা হয়ে কিভাবে মেয়েকে পাতলা ওড়না কিনে দিতে পারেন, আমার বুঝে আসে না। আপনি বাবা হয়ে আপনার মেয়েকে আপনি কিভাবে জিন্স প্যান্ট কিনে দিতে পারেন, আমার বুঝে আসে না। আপনি বাবা হয়ে মেয়েকে কিভাবে রাতের বেলা একটা ছেলের সাথে বের করে দিতেছেন, আমার বুঝে আসে না।
ওই মেয়েটা, ওই ছেলেটা যে জেনা করে বেড়াইতেছে, আপনার মতো বাবাকে যেই দিন ওই মেয়েকে এবং জাহান্নামে দিবে, মেয়ে এবং ছেলেকে জাহান্নামে দিবে, সেই দিন স্পষ্ট কথা, সেই দিন যখন মানুষ জাহান্নামে যাবে, মা সালাকাকুম ফি সাকর, যখন সাকর নামে সামনে জাহান্নামের সামনে দাঁড় করানো হবে এবং বলা হবে, বলো তোমাকে কোন জিনিসটা এই জাহান্নামে নিয়ে আসলো। আমাকেও যদি ওই জাহান্নামের সামনে দাঁড় করানো হয় এবং বলা হয়, বলো তো তোমাকে কোন বস্তুটা, কোন জিনিসটা জাহান্নামে নিয়ে আসলো। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই যে ব্যক্তিটা বলতে থাকবে, আমি দুনিয়ার মধ্যে ছিলাম, নামাজি ছিলাম না, আমি দুনিয়ার মধ্যে রং তামাশা করে বেড়াইছি, সব কিছু করে বেড়াইছি, কিন্তু আমি নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমি মিসকিনদের খাওয়া খাওয়াই নাই। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, যারা টুপি, যারা দাড়ি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, যারা তাফসীর কোরআন মাহফিলগুলাতে আসতো, আমি সমালোচকদের সাথে সমালোচনা করতাম। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমি কিয়ামতকে অস্বীকার করতাম। হাত্তা আতানাল ইয়াকিন, অবশেষে আমার মৃত্যু চলে আসে। এইখানে তাফসীর কারক একটা ব্যাখ্যা করছেন যে যখন জাহান্নামের সামনে দাঁড় করায় বলতে থাকবে, বলো তো তোমার শেষ ইচ্ছা কি বলো, তোমার শেষ চাওয়া কি বলো। যেমনটা দুনিয়ার মধ্যে যখন ফাঁসির কার্যকর করা হয় সে সময় কিন্তু বলা হয় যে তোমার শেষ আবদার কি বলো। ঠিক তদরূপ আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের সামনে দাঁড়ায়া বলতে থাকবে, বলো তো তোমার শেষ ইচ্ছা কি, শেষ আবদার কি বলো। সে সময় ওই যে জাহান্নামী ব্যক্তি বলতে থাকবে, আমার পিতাকে ডাকা হোক, আমার পিতাকে আমি চাই। পিতাকে হাজির করানো হবে এবং পিতাকে বলতেন, ওই যে জাহান্নামী ছেলেটা বলতে থাকবে, আমি যদি জাহান্নামী হয়ে যাই, আল্লাহ না করুক, আমি বলতে থাকবো, মুফাসসির একরাম বলেন, আমাকে দিয়ে উদাহরণ দিলাম, আমি বলতে থাকবো যে বাবা, আমি যদি দুনিয়ার মধ্যে কোনো ভুল ত্রুটি করতাম, আমি দুনিয়ার মধ্যে যদি তোমার আদেশ অমান্য করতাম, তাহলে আপনি আমাকে মারধর করতেন, বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি দিতেন, কিন্তু আমি যে কোনোদিন নামাজ পড়ি নাই, আপনি আমাকে কোনোদিন বলেন নাই, আপনি আমাকে কোনোদিন হুমকি দেন নাই। শুহরের মতো, হায়ওয়ানের মতো একটা বাড়িতে সারা বছর ওই পরিবারটাকে কেউ ফজরের নামাজ পড়ে না, আছে না নাই?
ওই পরিবারটায় এমন হায়ওয়ান এবং জানোয়ারের মতো হয়ে গেছে যে ওই পরিবারটাতে কেউই ফজরের নামাজ পড়ে না, বাবাও ফজরের নামাজ পড়ে না, তার ছেলে আছে, ছেলেকেও ফজরের নামাজ পড়তে বলে না। একটা ছেলেকে বিবাহ দিছে, একটা অন্যর ঘর থেকে মেয়ে নিয়ে আসতে, তাকেও নামাজের কথা বলে না, নিজের স্ত্রীকেও নামাজের কথা বলে না। এরকম পরিবার আছে না নাই বলেন? আছে। এরকম হাজার হাজার পরিবার আমাদের মুসলমানের ঘরের ভিতরে আছে। ওই জন্যই তো মুফাসসির ইকরাম লেখেন যে ওই ছেলেটা বলতে থাকবে, এ আল্লাহ, আমাকে যদি আজকে জাহান্নামে দেওয়া হয় তাহলে আমার পিতাকেও আমি জাহান্নামে নিয়ে যাব, তাছাড়া আমি জাহান্নামে যাব না। আহা, আফসোস লাগে যে এই সন্তান সন্তানের জন্য এত কিছু করতেছি। আচ্ছা, মানুষকে কি ভুলায় রাখেন বলেন তো? মানুষকে নামাজ বন্ধ কি আল্লাহর জিকির থেকে কি ভুলায় রাখে বলতে পারবেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদিকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলেন, মানুষকে মানুষকে আমার দিক থেকে ভুলায় রাখে দুইটা জিনিস, আমওয়ালুকুম ওয়ালা আওলাদিকুম, সন্তান এবং সম্পদ, দুইটা জিনিস খুব কাছাকাছি এবং মহাব্বতের। দুনিয়ার সম্পদ এবং সন্তান সন্তানাদি আল্লাহর জিকির থেকে মানুষকে বিমুখ করে। এটা আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা, আমার কথা নয়। এজন্য আমি বলতেছি ভাই, আসলে আমার কথা হইল এই যে সন্তান সন্তানদের জন্য এত কিছু করতেছি, সেই দিন আমার সন্তান আমাকেই বলবে আমার পিতা ছাড়া আমি জাহান্নামে যাব না। এবং আরেক শ্রেণীর ব্যক্তিকে বলা হবে, বলো তোমার শেষ ইচ্ছা কি? আলাইহিম মিন সুলতান, আমার নেতাকে ডাকা হোক, আমার নেতাকে আমি চাই, যেই নেতা দুনিয়ার মধ্যে আমাকে বলেছিল তোমার যত বড় বিপদ হোক না কেন, তোমার যত বড় আপদ হোক না কেন, আমাকে স্মরণ করবা। তুমি যদি ধর্ষণও করো, তুমি যদি ধর্ষণের সেঞ্চুরি করে ফেলো, আমার মতো নেতা তোমাকে ওই জেল থেকে বাঁচাই দিবে। ওই নেতাকে সেই দিন ডাকানো হবে, ওই নেতাকে ওই জাহান্নামী ছেলেটা ডাকবে, বলবে নেতাকে সামনে উপস্থিত করা হোক। নেতা যখন সামনে আসবে, নেতা আসার পরে ওই জাহান্নামী ছেলেটা বলবে, ও নেতা, ও সুলতান, দুনিয়ার মধ্যে তো আপনি আমাকে ওয়াদা করেছিলেন, বলছিলেন তুমি আমার পিছে থাকো, আমি তোমাকে যে কোনো মামলা মোকদ্দমা থেকে আমার এক মিনিটের ফোনে তোমাকে আমি বের করে নিয়ে আসব। আমি আজকে কঠিন বিপদের সম্মুখীন অবস্থায় আছি, আমাকে জাহান্নামে প্রবেশ করানো হবে, আমি চাই এই বিপদ থেকে আপনার মতো নেতা আমাকে উদ্ধার করুক। ওই নেতা বলতে থাকবে, ও গো কর্মী, আজকে তো আমার এই কোনো নেতার কোনো শক্তি নাই, আজকে তো আমার এই অবস্থা খারাপ, আমি তোমাকে কিভাবে বাঁচাবো? আচ্ছা ভাই, আমার প্রশ্ন হচ্ছে, আজকে আমরা যারা অন্য নেতার পিছনে বলি তার চরিত্র ফুলের মতো পবিত্র, আচ্ছা ওই যে নেতাটা যদি নির্বাচিত হওয়ার পরে, পার্লামেন্টে যাওয়ার পরে, ক্ষমতা আসার পরে যদি ওই নেতাটা যদি গভীর রাতে কোনো এক মেয়ের সাথে অনৈতিক সম্পর্ক করে ফেলে, আচ্ছা ওই অনৈতিক সম্পর্ক যে করলো, ওই বিধবার একটা কাঠ যে সে মেরে খেলো, ওই যে দরিদ্র অসহায়ের যে হক মেরে খেলো, আচ্ছা আপনি ভোটে নির্বাচিত করার পরে, নেতা হওয়ার পরে যে সে করলো, নেতা হওয়ার পরে ওই যে ক্ষমতার পরে বলিয়ান হয়ে এই যে মানুষগুলা সে ফাঁসির কাস্টে ঝুলাইলো, আচ্ছা বলেন তো ওই যে তার যে গুনাহ হইল তার ভাগিদার আমি হব কিনা বলেন তো? হব? পার্লামেন্টে যাও, আমি যে তাকে ভোট দিয়ে তাকে নির্বাচিত করলাম, তার চরিত্রের যে আমি সার্টিফিকেট দিয়ে দিলাম, ওই নেতাটা যে গভীর রাতে অনৈতিক সম্পর্ক করে ফেললো, জেনা করে ফেললো, তার জেনার গোনার ভাগিদার আমাকেও হতে হবে। এবং তিন শ্রেণীর মধ্যে দুই শ্রেণীর ব্যক্তির কথা বললাম। এক সন্তানকে বলবে, আমার সন্তান পিতাকে বলবে আমার পিতাকে নিয়ে আসা হোক, এবং কর্মী নেতাকে বলবে আমার নেতাকে নিয়ে আসা হোক, এবং স্বামীকে ডাকার কথা বলবে স্ত্রী। আমরা যে নিজের স্ত্রীকে যদি দেখি তরকারির মধ্যে যদি লবণ না হয়, স্ত্রীকে কি হুমকি আর ধামকি দেই, কেউ তো আবার গায়ে হাত তুলে বসে। আমার প্রশ্ন হলো, ওই স্বামীটা তরকারির মধ্যে একটু লবণ কম হওয়ার কারণে তাকে যে মারধর করলো, আচ্ছা ওই স্বামীটা যদি চাইতো বলেন তো স্ত্রী নামাজি হইতো কিনা? কথা বলেন, নামাজি হইতো কিনা? ওই স্বামী ওই স্বামী যদি চাইতো যে তোমাকে নামাজ পড়তে হবে, তোমার বাহিরে ঘোরাফেরা চলবে না, তুমি ওড়না ছাড়া বাহিরে ঘুরো, কতজন তোমাকে দেখে মজা নেয়, কতজন চোখের জেনা তোমাকে দেখে চোখের জেনা করে, তোমার বাহিরে যাওয়া যাবে না। ওই স্বামী দুনিয়ার মধ্যে এমন হয়ে গেছে, নিজেও নামাজ পড়ে না, স্ত্রীকেও নামাজের কথা বলবে কিভাবে? ওই স্ত্রী সেই দিন বলবে, জাহান্নামে দেওয়ার আগে আমার স্বামীকে নিয়ে আসা হোক, আমার স্বামীকে আমি চাই। সেই দিন ওই স্বামীকে উপস্থিত করা হবে এবং বলা হবে, আমি জাহান্নামে যাব, শর্ত হলো আমার স্বামী দুনিয়ার মধ্যে যদি লবণ কম হতো ধমকি ধামকি দিত, কিন্তু আমি যে কোনোদিন নামাজ পড়ি নাই, আমার স্বামী এই ব্যাপারে কোনোদিন কিছু বলে নাই, এজন্য যদি জাহান্নামে যেতে হয় তাহলে আমার স্বামীকে নিয়ে আমি জাহান্নামে যাব। ভাইরে, এইটা বুঝাতে চাইলাম যে সেই দিন জাহান্নামে যখন যাওয়ার উপক্রম হয়ে যাবে, আপনি হোক, আমি হোক, আমার সন্তান হোক, স্ত্রী হোক, আজকে যে আমরা দুনিয়ার এই যে রঙিন একটা স্বপ্ন থেকে, এই যে রঙিন স্বপ্ন দেখতেছি, বিদায় নিয়ে চলে যাব, আমার সন্তানরা বিদায় নিয়ে চলে যাবে, ওই দিন তাদের জাহান্নামে যাওয়ার আগে আমাদেরকে ডাকানো হবে। আমরা যত হাজি হই না কেন, আমরা যতই মসজিদের ভিতর ঢুকি সুবহানাল্লাহ পড়ি না কেন, সেই দিন বাঁচার কায়দা হবে না, সেই দিন কোনো বাঁচার উপায় থাকবে না। এজন্য আমার আল্লাহ রব্বুল আলামিন এই তাফসীরটা বলার কারণ হইল, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন যারা হবে, মুমিন নারী এবং পুরুষ, তারা একে অপরের বন্ধু হবে, একে অপরের বন্ধু হবে এবং তারা সৎ কাজে, এখানে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন তারা সৎ কাজে আদেশ প্রদান করবে, অসৎ কাজে বাধা দিবে এবং তারা নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে। ওই সমস্ত ব্যক্তি মুমিন, ওই সমস্ত ব্যক্তি মুমিন। এবং আল্লাহ রব্বুল আলামিন মুমিনের ব্যাপারে এখানে ওয়াদা করে বলছেন যে যারা এই সমস্ত জিনিসগুলা যাদের ভিতর পাওয়া যাবে তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন এইখানে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন। দেখেন আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করছেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সুন্দর করে বললেন, ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যারা সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে আদে নিষেধ প্রদান করবে, ওয়া ইউকিমুনা সালাত, যারা সালাত কায়েম করবে এবং প্রতিষ্ঠিত করবে, ওয়া ইউতুনা যাকাত, যারা যাকাত প্রদান করবে, ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং রাসূলের অনুগত করবে, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ ওই ব্যক্তিদেরকে রহমতের চাদর দ্বারা ঘিরে আনিবেন। ইন্নাল্লাহা আজিজুন হাকীম, আল্লাহ নিশ্চয় আজিজ, আল্লাহ নিশ্চয় হাকিম। আল্লাহ কে? আল্লাহ কদির, আল্লাহ সবাই পারেন, আল্লাহ সব কিছুই আল্লাহর দ্বারা সম্ভব। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াদাল্লাহ, আমি ওয়াদা করলাম, মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন নারী এবং পুরুষ, নারী এবং পুরুষ, এই গুণগুলা যাদের ভিতর পাওয়া যাবে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তারা জান্নাতের মধ্যে, তারা জান্নাতের মধ্যে এমন জান্নাত তাদেরকে দেওয়া হবে, এমন জান্নাত তাদেরকে দেওয়া হবে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, নহর প্রবাহিত হবে, প্রবাহমান, খালিদিনা ফিহা, তারা চিরকাল থাকবে। কতদিন থাকবে ভাই? চিরকাল থাকবে তারা জান্নাতি। আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করছেন, তারা মুমিন এবং মুমিনাত, যাদের ভিতরে এই সমস্ত গুণগুলা থাকবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে দিবেন। ওই রব্বুল আলামিন কি দিবেন ভাই বলেন তো? জান্নাতে দিয়ে দিবেন। কথা বলেন কি দিবেন? এবং কতদিন থাকবে? খালিদিনা ফিহা, কতদিন থাকবে? চিরকাল থাকবে। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে জান্নাত দিয়ে দেয়, তাহলে আমাদের আর কি চাওয়ার থাকে বলেন? আর কিছু চাওয়ার নাই। আমি আপনাদেরকে এক মিনিট বলে যাই যে জান্নাতের কত দাম। মুফাসসির একরাম লেখেন, ব্যাখ্যার মধ্যে আসে জান্নাতের মধ্যে মানুষের এমন দাম হবে বা জান্নাতের এত দাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতের মধ্যে একটা ইট রাখার এই যে জায়গাটা, ওই জায়গাটার যে দাম, রসুল বলছেন পৃথিবী, আসমান এবং জমিন, তার ভিতরে যা কিছু আছে, আসমান এবং জমিনের ভিতর যা কিছু আছে সব চাইতেও দামি একটা ইট রাখার সমপরিমাণ জান্নাতের ভিতরে যতটুকু জায়গা লাগে তার চাইতেও দামি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলছেন যে যে ব্যক্তি জান্নাত পাবে, যে ব্যক্তি জান্নাতি হবে, তাকে যে ছোট্ট জান্নাতটা উপহার এবং পুরস্কার দেওয়া হবে, ওই জান্নাতটা কত কত সমপরিমাণ হতে পারে, কেমন বড় হতে পারে? উদাহরণস্বরূপ বলছেন, এরকমটা দশটা দুনিয়ার সমান একটা মুমিনকে ছোট জান্নাত দেওয়া হবে, এর চাইতেও বড়। আমি তো আমার দিনাজপুরকেও আমি পুরা শেষ করতে পারি নাই।